আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সাবিহা মেরিন কালেকশনের আরেকটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকে মূলত আপনাদেরকে শীতকালের কিছু মালামাল দেখানোর চেষ্টা করব। তার মধ্যে দুইটা আইটেম থাকবে, যেটা হচ্ছে রুম হিটার কালেকশন এবং আপনার ওভেন কালেকশন। পাশাপাশি আমাদের দোকানে আরও বিভিন্ন আইটেমের কালেকশন আছে মালামালের। আপনাদের যাদের যেটা লাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা কিন্তু এই সকল মালামালগুলা নিতে পারবেন। মূলত আজকের ভিডিওটা হবে ওভেন কালেকশন এবং আপনার এই রুম হিটার কালেকশন নিয়ে, যেগুলো শীতের মালামাল। পাশাপাশি হটপট থাকবে কিছু, আরও কিছু কিছু মালামালের কালেকশন থাকবে, কিছু ইনটেক ইনটেক ওভেন আছে, এগুলো দেখাবো। বাকি সব কিছু ডিটেলসে বলবো। যারা ভিডিওটা প্রথম থেকে দেখতেছেন না টেনে পুরো ভিডিওটা দেখবেন। যাদের যা লাগে স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিছু টাকা অ্যাডভান্স করে কিন্তু কুরিয়ারের মাধ্যমে নিয়ে নিতে পারবেন। অথবা যদি সরাসরি লোকেশনে আসেন, সেক্ষেত্রে আপনারা লোকেশনে এসেও দেখে শুনে যাচাই বাছাই করে চেক করে মালামালগুলো নিয়ে নিতে পারবেন। আমাদের লোকেশনটা হচ্ছে, আমি আপনাদেরকে যদি বলে দিই, এটা হচ্ছে ঢাকা চিটাগং হাইওয়ে রোড, একদম মেন রোড হচ্ছে এটা, ঠিক আছে? ঢাকা চিটাগং হাইওয়ে রোড, এই রোডের একদম সাথেই, একদম ঢাকা চিটাগং হাইওয়ে রোডের সাথেই বাংলাদেশ মিলিটারি একাডেমি সাইনবোর্ড দেওয়া আছে। এখানে আমি আপনাদেরকে আরেকটু ক্লিয়ার করে দেখাই দিই। এই যে এখানের মধ্যে বাংলাদেশ মিলিটারি একাডেমি সাইনবোর্ড দেওয়া আছে, এই এখানের মধ্যে বাংলাদেশ মিলিটারি একাডেমি সাইনবোর্ড দেওয়া আছে। এই সাইনবোর্ড বরাবর এসে ঢাকা চিটাগং হাইওয়ে রোডে একদম রাস্তার পূর্ব পাশে দ্বিতীয় তলায় এখানে 3 নাম্বার দোকান। এখানে আরও কিছু দোকান আছে, এর পাশাপাশি আমাদের মূলত দোকান। তো আজকে যে মালামালগুলো দেখাবো সরাসরি ওই মালামালগুলোতে চলে যাই। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং চাইলে সরাসরি দোকানে এসে অথবা কুরিয়ারের মাধ্যমে এই মালামালগুলো আপনারা নিয়ে নিতে পারবেন। এবং বেস্ট একটা কোয়ালিটি, বেস্ট একটা প্রাইস আজকে দেওয়ার ট্রাই করবো। যাদের ভালো লাগবে ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন আর পুরো ভিডিওটা না টেনে দেখবেন। আশা করি খুব ভালো একটা ডিসকাউন্ট প্রাইস আপনাদেরকে মালগুলো দেওয়ার চেষ্টা করবো। চলেন ভিডিওটা শুরু করা যাক। তো মূলত প্রথম শুরুতে যে হট কালেকশনগুলো থাকবে তার মধ্যে হচ্ছে এই রুম হিটারগুলো। রুম হিটারগুলো আপনাদেরকে একটা একটা দেখাবো এবং প্রাইস বলবো। প্রথম শুরুতে আমাদের কাছে যে রুম হিটারটা আছে সেটা হচ্ছে এটা। এটা হচ্ছে আপনার ভিশনের একদম হাই কোয়ালিটির একটা রুম হিটার, একদম আপনার ইনটেক ব্র্যান্ড নিউ বললেই চলে, একদম প্যাকেট ট্যাকেট সব কিছু আছে। পাশাপাশি এটা হচ্ছে একদম ফ্রেশ কন্ডিশনের মাল, ঠিক আছে, একবারে ফ্রেশ কন্ডিশন। এবং এটা হচ্ছে আপনার এখানে সব কিছু কাজ করে, সব কিছু অল এভরিথিং ওকে। এবং এটা হচ্ছে আপনার হিট কমানো বাড়ানো এবং ফ্যানের। আর এটা হচ্ছে আপনার 1000 ওয়াট 2000 ওয়াট, এভাবে করে আপনি হিট কমায় বাড়ায় এটা এর মধ্যে ইউজ করতে পারবেন। এই রুম হিটারটার প্রাইস রাখবো হচ্ছে মাত্র 1550 টাকা, ঠিক আছে? একদম intact brand new room heater, ঠিক আছে? এটা হচ্ছে আপনার 2000 ওয়াট, 2000 ওয়াটের রুম হিটার, ভিশনের অরিজিনাল মেড ইন চায়না। এটা হচ্ছে অরিজিনাল শিপের মাল। ভিশনের মাল কিন্তু অনেকগুলা বাংলাদেশে অ্যাসেম্বলি করে, যেগুলো হচ্ছে মেড ইন বাংলাদেশ লেখা থাকে, কিন্তু এটা ওইটা না, এটা অরিজিনালি মেড ইন চায়না। এই প্রোডাক্টটার প্রাইস থাকবে মাত্র 1550 টাকা, চাইলে এটা আপনারা নিয়ে নিতে পারেন। তারপর আরেকটা আকর্ষণীয় রুম হিটার যেটা দেখাবো সেটা হচ্ছে TCL এর অরিজিনাল শিপের মাল, ঠিক আছে? এটা অরিজিনাল শিপের মাল এবং অরিজিনাল জাপানি একটা রুম হিটার, অরিজিনাল জাপানি রুম হিটার। এটার মধ্যে এখানে 4টা সুইচ আছে, এই সুইচগুলোর মাধ্যমে আপনারা হিট কমানি বাড়ানি পাওয়ার অন অফ সব কিছু করতে পারবেন।
পাশাপাশি এটার মধ্যে ডিসপ্লে আছে, ঠিক আছে? এটা আমি আপনাদেরকে চালাই দেখাচ্ছি। এটা হচ্ছে হিটার, এর ভিতরে হচ্ছে সম্পূর্ণ হিটার এবং এটা হচ্ছে TCL ব্র্যান্ডের, ঠিক আছে? আর উপরে হচ্ছে সুইচ কমানি বাড়ানির এবং এটা মুভিং সহ আছে, মুভিং সহ আছে। এবং পিছনের সাইডটা দেখেন আপনারা একবারে ফ্রেশ। এটা হচ্ছে সুইচ, অন অফের সুইচ এবং নিচে দিয়ে এখানে মেড টেট সব কিছু লেখা আছে। এখানে জাপানি লেখা, এটা আপনারা চাইলে স্ক্যান করে দেখতে পারেন। একদম অরিজিনাল শিপের একটা প্রোডাক্ট আপনারা এটা বলতে পারেন। পাশাপাশি এটার মধ্যে মুভিং থেকে শুরু করে এভরিথিং, অল এভরিথিং ওকে আছে এবং সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনের এই রুম হিটার। এটা হচ্ছে 2000 ওয়াট। চলেন এটা আমি আপনাদেরকে আগে একটু ছাড়াই দেখাই, তারপরে প্রাইস সম্বন্ধে বলতেছি। এখানে আমরা এখন রুম হিটারটা স্টার্ট করব। এই যে দেখেন, এটার কিন্তু ডিসপ্লে চলে আসছে। স্টার্ট করার সাথে সাথে এখানের মধ্যে এই যে সাথে সাথে কিন্তু ডিসপ্লে চলে আসছে, TCL যেটা দেখাচ্ছি ওইটাই। এখানে কিন্তু আপনারা নর্মাল ফ্যানও ইউজ করতে পারবেন। এখানের মধ্যে প্রায় টোটাল আপনার 10টা মোড আছে। এই 10টা মোড আপনারা ইউজ করতে পারবেন। ফ্যান, নর্মাল হিট, হিট, আরও একটু বেশি হিট, এরকম করে আপনারা ইউজ করতে পারবেন। দেখেন এটা কিন্তু আপনার মুভিং সহ এভরিথিং ওকে। এই যে মুভিং করতেছে সেটা একটু দেখেন, মুভিং করতেছে সেটা একটু দেখাই দিই ক্লিয়ার করে, ঠিক আছে? এটা কিন্তু মুভিং সহ আছে এবং এটা অলরেডি হিট বের হচ্ছে, সম্পূর্ণ আমাদের শরীর সহ হিট হয়ে যাচ্ছে এবং অনেক হাই পাওয়ার হিট চলে গেছে এটা, যেটা হচ্ছে একটা রুম হিট করার জন্য একদমই পারফেক্ট। এবং অলরেডি পুরা কয়েলটা ভিতরে কিন্তু লাল হয়ে গেছে হিট হয়ে, ঠিক আছে? এবং খুবই হেভি হিট। আর এটার মধ্যে আপনার টোটাল 10টা মোড আছে এবং উপরে হচ্ছে সেটিংস, আর এটা হচ্ছে ডিসপ্লে, ঠিক আছে? এটা সম্পূর্ণ চালু মাল। এটার প্রাইসের ব্যাপারে যদি বলি, এটা হচ্ছে প্রাইস থাকবে এই ভিডিওর জন্য মাত্র 4500 টাকা, যেখানে এসব রুম হিটারের নতুন প্রাইস 9000 থেকে 10,000 টাকা, আমরা দিচ্ছি মাত্র 4500 টাকায়, তাও একদম ইনটেক ব্র্যান্ড নিউ কন্ডিশন। তো এরপরে বাকি রুম হিটারগুলো দেখাচ্ছি। তো এই যে দুইটা রুম হিটার দেখালাম, এগুলো এটার প্রাইস হচ্ছে 1500 এবং এই রুম হিটারটার প্রাইস বলছি হচ্ছে 4500, যেটা হচ্ছে মুভিং সহ একবার ফ্রেশ কন্ডিশনের রুম হিটার। তারপরে যে রুম হিটারটা আছে এটাও সম্পূর্ণ চালু 2000 ওয়াটের মধ্যে, এগুলো কিন্তু একবারে ফ্রেশ কন্ডিশন, ঠিক আছে? আমরা আপনাদেরকে ওয়াশ করে দিব। এগুলা হয়তো বা রাস্তার পাশে দোকান হওয়ার কারণে একটু হালকা পাতলা বালি পড়ে। এটা একবারে ফ্রেশ কন্ডিশনের রুম হিটার। এই রুম হিটারটার প্রাইস থাকবে হচ্ছে তাও 1550 টাকা, একদম ইনটেক ব্র্যান্ড নিউ 2000 ওয়াটের রুম হিটার, ঠিক আছে? অনলি মাত্র 1550 টাকা আপনারা এটা নিতে পারবেন। সবগুলা রুম হিটারই কিন্তু চালু, ঠিক আছে? সবগুলা রুম হিটারই চালু। এটা হচ্ছে চালাই দেখলাম, কারণ এটার মধ্যে ডিসপ্লে আছে, মানে ইউনিক একটা প্রোডাক্ট সেই জন্য, ঠিক আছে? এই রুম হিটারটার প্রাইস হচ্ছে আপনার 1550 টাকা। এরপর আরও একটা আছে সেম ভিশনের, এটাও সেম মাল সেম সব কিছু, এটারও প্রাইস থাকবে হচ্ছে আপনার 1550 টাকা অনলি, ঠিক আছে? তারপর আরেকটা রুম হিটার আছে, এটা হচ্ছে নোভা। নোভার মধ্যে এটা কিন্তু একবার হাই কোয়ালিটির মোটর, ঠিক আছে? এবং এগুলা কিন্তু নষ্ট হবে না সহজে, আপনারা এগুলো অটো বেকার পেয়ে যাবেন তলা দিয়ে। এটা হচ্ছে আপনার তাও 2000 ওয়াট, এটা ফ্যানও ইউজ করা যাবে, হিটারও ইউজ করা যাবে, 2000 ওয়াট নোভা। এবং এটার মধ্যে এটা হচ্ছে মুভিনের সুইচ, এটা দিয়ে মুভিন হবে, এদিকে এদিক ঘুরবে, ঠিক আছে? Moving to bin A to Z everything okay. আমাদের এই স্ক্রিনে দেওয়া নাম্বার হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিলে আমরা সব কিছু চালাই ওকে করে সম্পূর্ণ করে আপনাকে দেখাই দিব, ঠিক আছে? এই রুম হিটারটা প্রাইস থাকবে হচ্ছে মাত্র 3000 টাকা, অনলি ফর 3000 টাকা দিয়ে আপনারা এই মুভিন সহ একদম ইনটেক ব্র্যান্ড নিউ কন্ডিশনের রুম হিটারটা নিতে পারবেন। এটারও আমি পিছনের সাইড আপনাদেরকে দেখাই দিই।
পিছনের সাইড সহ দেখেন একবারে নিখুঁত, একবারে ফ্রেশ কন্ডিশনের রুম হিটার। এবং তলা দিয়ে এটা সব কিছু লেখা আছে, মেড টেট যা যা দেখার এখানে মডেল টডেল সব লেখা আছে। আপনারা চাইলে মডেল দেখে নিতে পারবেন, সমস্যা নেই। এগুলো চাইলে আমি আপনাদেরকে ছবি পাঠাই দিব, ঠিক আছে। এবং এটাও সম্পূর্ণ ওকে আছে, রানিং মাল, আপনাদেরকে চালু করে চেক করে ভিডিও দেওয়া হবে যদি নিতে চান। এটার প্রাইস থাকবে মাত্র 3000 টাকা, ঠিক আছে। তারপর এখানে আরেকটা নতুন মডেলের রুম হিটার আছে, যেটা হচ্ছে নোভার, তাও এটা হচ্ছে মানে শোয়ানো সিস্টেম। এটা এভাবে এই যে দেখেন এখানে সব কিছু ডিটেলস লেখা আছে। এই যে 1000 ওয়াট আপনি চাইলে চালাতে পারবেন, চাইলে 2000 ওয়াটও চালাতে পারবেন। মানে এগুলো 2000 ওয়াটের রুম হিটার, চাইলে 1000 ওয়াটও চালানো যায়, চাইলে 2000 ওয়াটও চালানো যায়। এবং এটার হিটটা বের হবে এদিক দিয়ে, হিটটা বের হবে এদিক দিয়ে। যে কোনো ওয়ার্ড্রপ বা যে কোনো কিছুর উপর আপনারা বসাই রেখে এটা চালাতে পারবেন। এটার প্রাইস থাকবে মাত্র 1850 টাকা, ঠিক আছে। এটার প্রাইস থাকবে মাত্র 1850 টাকা। দুইটা সুইচ, একটা হচ্ছে হিট কমানি বাড়ানি, আর একটা হচ্ছে আপনার অন অফ, ঠিক আছে। তারপর এখানে আর একটা রুম হিটার আছে, যেটা হচ্ছে সাইড রুম হিটার যেটাকে বলা হয়। এটা হচ্ছে এদিকে কুলিং ফ্যান এবং সুইচ থাকবে, পাশাপাশি উপর দিয়ে হচ্ছে এটা দরা সিস্টেম থাকবে। এটা চাইলে আপনি যে কোনো জায়গায় ক্যারি করতে পারবেন। এটা কুলিং ফ্যান আছে ভেতরে, এবং সামনে দিয়ে মেন যে পার্টটা, এটা হচ্ছে মূলত হিটার। এটা হচ্ছে মূলত হিটার, এই দিক দিয়ে হচ্ছে আপনার হিটটা বের হবে। আর এটারও ডিটেলস এখানে লেখা আছে সব কিছু। এটা হচ্ছে সুকানি ব্র্যান্ডের, এটা মেড ইন PRC। পাশাপাশি এখানের মধ্যে ওয়াট ওয়াট সব কিছু লেখা আছে। এই রুম হিটারটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র আপনার 1850 টাকা। এটা হচ্ছে আপনার বসানো সিস্টেম, যে কোনো টেবিলের উপর বা যে কোনো কিছুর উপর এখানে আপনার ইয়া সিস্টেম আছে, স্ট্যান্ড সিস্টেম আছে। এটা আপনি যে কোনো কিছুর উপর বসাই চাইলে আপনি এটা ইউজ করতে পারবেন। এবং এটাও 2000 ওয়ার্ডে 1000 ওয়ার্ডও ইউজ করা যাবে, 2000 ওয়ার্ডও ইউজ করা যাবে। এটার প্রাইস থাকবে হচ্ছে 1850 টাকা অনলি, একদম ফ্রেশ কন্ডিশনের রুম হিটার। যারা নিতে চান আমি ক্লিয়ার করে দেখিয়ে দিচ্ছি, ভালো করে স্ক্রিনশট নিয়ে নেন, সবগুলো একটা একটা ক্লিয়ার করে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে 1850, এটাও 1850, এটা হচ্ছে 3000 টাকা, এটা হচ্ছে 1550, এটা হচ্ছে আপনার 1550, এটা হচ্ছে 4500, আর এটা হচ্ছে 1550। তো রুম হিটার দেখানো শেষ। এবার আপনাদেরকে দেখাবো হচ্ছে মূলত ওভেনের কালেকশন। চলেন ওভেনের কালেকশনগুলোতে যাই। তো এরপরে যে ওভেনগুলো দেখাবো এগুলো হচ্ছে একদম intact brand new Olsen market, ঠিক আছে। এগুলো আমাদের কাছে কালেকশন অ্যাভেলেবল আছে। এগুলো হচ্ছে একদম ইনটেক ব্র্যান্ড নিউ নতুন মাল, কিন্তু প্রাইস হচ্ছে পুরাতনের। ওলসেন মার্কেট এখানে মেড টেট সব কিছু লেখা আছে, কোথায় তৈরি, পাশাপাশি কীভাবে ম্যানুফ্যাকচারিং করা হয়েছে, এ টু জেড এখানে ডিটেলস সব কিছু লেখা আছে। আপনারা চাইলে এটা স্ক্রিনশট নিয়ে দেখে নিতে পারেন। এটা হচ্ছে মূলত দুবাইয়ের মাল, কিন্তু এটা অ্যাসেম্বল করা হয় made in China, made in China লেখা হয়, কিন্তু এটা মাল তৈরি হয় হচ্ছে মূলত দুবাইতে। এখানে মডেল নাম্বার দেওয়া আছে, এটা হচ্ছে OMMO2343W। আপনারা চাইলে এই মডেল নাম্বার সার্চ করে আপনারা গুগল থেকে প্রাইসটা দেখে নিতে পারবেন, নতুন প্রাইসটা। ওলসেন মার্ক ব্র্যান্ডের এই ওভেনটা 20 লিটার, আপনার 1150 ওয়াট ক্যাপাসিটি, একদম ইনটেক ব্র্যান্ড নিউ এরকম হবে, ঠিক আছে। প্যাকেটের উপর যেরকম দেখতেছেন, আপনারা ভিডিও কল দিলে আমরা প্যাকেট থেকে বের করে আপনাদেরকে ছবি, স্ক্রিনশট সব কিছু দিয়ে দিব, ঠিক আছে।
শুধুমাত্র প্যাকেটের একটা স্ক্রিনশট দিলে হবে। আর এই মালগুলো হচ্ছে একদম ইনটেক ব্র্যান্ড নিউ, একদম নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন, নষ্ট হওয়ার কোনো চান্সই নাই। যেগুলো শিপের মাল ওইগুলোর মধ্যে নষ্ট হওয়ার চান্স থাকে, ঠিক আছে? এগুলো যেহেতু ইনটেক ব্র্যান্ড নিউ মাল, এগুলোতে নষ্ট হওয়ার কোনো চান্স নাই, একদম ফ্রেশ কন্ডিশনের, ভেতরে বাইরে ফ্রেশ। আমি ভিতরে বডিটা আপনাদেরকে একটু দেখাই দিই, তাহলে আপনারা বুঝতে পারবেন। এগুলো হচ্ছে আমরা প্যাকেটও খুলি নাই একটা মালও, এটা হচ্ছে জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য উপর থেকে কক্সিটটা তুলতেছি, ঠিক আছে? এগুলো একদম ফ্রেশ, ভেতরে বাইরে ফুল ফ্রেশ, একদম সামনে পেছনে সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন, একদম আপনার একটু টাচও পড়ে নেই, একদম ইনটেক ব্র্যান্ড নিউ, মানে শোরুম কন্ডিশনের প্রোডাক্ট, ঠিক আছে? এগুলো হচ্ছে আমাদের শোরুম প্রাইস হচ্ছে এমনিতে 18,500 থেকে আপনার 19,000 টাকা, আমরা দিচ্ছি হচ্ছে মাত্র 6,500 টাকায়। হোলসেল মার্কেট এই ওভেনগুলো আমাদের কাছে স্টক অ্যাভেলেবল আছে, প্রাইস থাকবে মাত্র 6,500। এগুলো আপনারা আবার বলতে পারেন প্যাকেটের দাগ টাগ এগুলো নতুন কীভাবে হইলো, এগুলো কিন্তু অকশনের মাল, এগুলো হালকা পাতলা স্পোর্ট প্যাকেটের মধ্যে দাগ পড়ছে ওইরকম হওয়ার কারণে কিন্তু এগুলো অকশন দেওয়া হয়, যার কারণ বিদায় এগুলো আমাদের কাছে এত কম দাম দিয়ে আপনারা পান, না হলে এগুলো শোরুম থেকে কিনতে গেলে 18 থেকে 18,500 প্রাইস। আর এটা হচ্ছে 2 ইয়ার্স ওয়ারেন্টি লেখা আছে, বাট ওয়ারেন্টিটা আমাদের কাছে পাবেন না, যেহেতু এগুলো আমাদের অকশনে কিনা। প্রাইস হচ্ছে মাত্র 6,500 টাকা। এরপর কিছু পুরাতন ওভেন দেখাবো আপনাদেরকে। পুরাতনের আগে একটা ইলেকট্রিক ওভেন আছে, নতুন নতুন মালগুলো আগে দেখাই দিচ্ছি, কারণ আপনারা বলবেন নতুন মাল আবার বেশি দেখাচ্ছি, বুঝতে পারছেন? এটা হচ্ছে মিয়াকো ব্র্যান্ডের 22 লিটার, ঠিক আছে? মিয়াকো ব্র্যান্ডের 22 লিটার ইলেকট্রিক ওভেন। এটার মধ্যে কেক, গ্রিল, বারবিকিউ, পিৎজা যে যা চান সব কিছুই করতে পারবেন, শুধুমাত্র গরম করা বাদে। এটা কিন্তু গরম করার জন্য না, অনেকে ইলেকট্রিক ওভেন গরম করার জন্য বলে চালাই দেয়, কিন্তু ইলেকট্রিক ওভেন গরমের জন্য না। ইলেকট্রিক ওভেন ইউজ করা হয় শুধুমাত্র cake, grill, barbecue, pizza, bakery আইটেমের জন্য। তা এগুলো হচ্ছে আপনার প্রাইস থাকবে হচ্ছে অনলি মাত্র 4,700 টাকা। এটা হচ্ছে একদম ইনটেক ব্র্যান্ড নিউ, 1500 ওয়াট, 220 ভোল্ট লাইনে চলবে, 22 লিটার ক্যাপাসিটি। প্রাইস হচ্ছে মাত্র আপনার 4,700 টাকা। তারপর দেখাবো সেকেন্ড হ্যান্ড মাল। এটা হচ্ছে স্যামসাং ব্র্যান্ডের, এটা হচ্ছে স্যামসাং ব্র্যান্ডের মাইক্রোওয়েভ ওভেন। এটা অরিজিনাল স্যামসাংয়ের কিন্তু কোরিয়ান ব্র্যান্ড, এবং এটা হচ্ছে সম্পূর্ণ ডিজিটাল ডিসপ্লে, ভেতরে বাইরে ফুল ফ্রেশ কন্ডিশন, ভেতরে বাইরে কিন্তু ফুল ফ্রেশ, ঠিক আছে? এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র 5,500 টাকা, ভেতরে বাইরে ফুল ফ্রেশ স্যামসাং ব্র্যান্ডের মাইক্রোওয়েভ ওভেন। তারপরে যেটা আছে এটা হচ্ছে গ্যালেন্স ব্র্যান্ডের, ঠিক আছে? তারপরে যেটা আছে এটা হচ্ছে গ্যালেন্স ব্র্যান্ডের, এটা হচ্ছে মাইক্রোওয়েভ প্লাস গ্রিল সহ। আপনারা সুইচগুলো একটু দেখে নেন, এটার মধ্যে গ্রিল টিল সব কিছু আছে A to Z। এবং ভিতরের কন্ডিশনটা একটু দেখাই দিই। এটা হচ্ছে ভেতরে একদম ফ্রেশ, ভেতরে হচ্ছে একদম ফ্রেশ। আপনার ভিতরের সাইডটা একটু আমি ক্লিয়ার করে দেখাই দিই। একদম এটার মধ্যে গ্রিল সহ, উপরে এটা কিন্তু গ্রিল, এটা যেহেতু ইউজ করা হয়েছে হালকা পাতলা একটু দাগ থাকবে, বাট এটা হচ্ছে গ্রিলের ইয়া আপনার জালি, এটার মধ্যে থেকে গ্রিলের জন্য হিটটা বের হবে। এখানে স্ট্যান্ড দিয়ে গ্রিল বসাই দিবেন। আর গ্রিল সহ মালগুলোতে আমরা গ্রিল স্ট্যান্ড ফ্রি দিয়ে দিব। প্রাইস থাকবে হচ্ছে এটা অনলি মাত্র 6,500 টাকা, মাইক্রোওয়েভ প্লাস গ্রিল সহ, এখানে গ্রিল অপশন সহ আছে, ঠিক আছে? এটার মধ্যে বেকারি আর মাইক্রোওয়েভ প্লাস গ্রিল তিনোটা আছে, এবং এটার মধ্যে গ্রিল স্ট্যান্ড সহ ফ্রি পাবেন। প্রাইস থাকবে মাত্র 6,500। তারপর এখানে একটা হয়ারপুলের মাইক্রোওয়েভ ওভেন আছে, এটা হচ্ছে হয়ারপুল ব্র্যান্ডের, ঠিক আছে? এটা হচ্ছে হয়ারপুল ব্র্যান্ডের মাইক্রোওয়েভ ওভেন, আপনার অরিজিনাল আমেরিকান। এটা হচ্ছে গ্রিল ছাড়া, এটা হচ্ছে গ্রিল ছাড়া, এটাও ভিতরে বাইরে ফুল ফ্রেশ কন্ডিশন, ভিতরে বাইরে সম্পূর্ণ এসএস বডি এবং এটাও ভিতরে বাইরে ফুল ফ্রেশ, ডানে বামে দেখে নিতে পারবেন, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনের একটা মাল। এই ওভেনটা প্রাইস থাকবে হচ্ছে আপনার অনলি মাত্র 6500 টাকা, ঠিক আছে। এটা আমাদের কিন্তু দোকানের প্রাইস হচ্ছে 7500, ভিডিওর জন্য অনলি মাত্র 6500 টাকা। তারপর এখানে আরেকটা ওভেন আছে, এটা হচ্ছে গ্যালেন্স ব্র্যান্ডের, ঠিক আছে। এটা হচ্ছে গ্যালেন্স ব্র্যান্ডের, তাও আপনার মাইক্রোওয়েভ ওভেন। এটা হচ্ছে আপনার গ্রিল সহ, মাইক্রো প্লাস গ্রিল। এটা হচ্ছে আপনার ডিসপ্লের মধ্যে হালকা একটু ট্যাপ আছে, বাট মালটা ভেতরে বাইরে কিন্তু ফ্রেশ, ভিতরে কিন্তু মালটা একদম ফ্রেশ। এটার মধ্যে আপনাদেরকে আমরা প্লেট সহ দিয়ে দিব এবং ভিতরে একদম ফ্রেশ, একদম নিখুঁত মাল, ইনটেক ব্র্যান্ড নিউ মালের মতো, ঠিক আছে। একদম ফ্রেশ কন্ডিশন, গ্রিল সহ, মাইক্রো প্লাস গ্রিল। অলরেডি ডিসপ্লেতে একটা ফ্যাক্ট আছে, যার কারণে এটার প্রাইস রাখতেছি মাত্র আপনার 5000 টাকা, ঠিক আছে। জাস্ট ডিসপ্লেতে একটা ফ্যাক্ট থাকার কারণে, নাহলে ওভেনটার প্রাইস থাকতো 7500 থেকে 7000 টাকা, প্রাইস থাকবে এখন মাত্র 5000 টাকা, ঠিক আছে। তারপর ওই পাশে আমাদের কাছে আরও কিছু মাইক্রোওয়েভ ওভেন আছে, যেগুলো একবার দেখাই দিই আপনাদেরকে। এটা হচ্ছে ডায়মন্ড ব্র্যান্ডের মাইক্রোওয়েভ ওভেন, ঠিক আছে। ডায়মন্ড ব্র্যান্ডের রেলসনের মাল, ব্র্যান্ড হচ্ছে ডায়মন্ড। এটা হচ্ছে ভেতরে বাইরে সম্পূর্ণ এসএস বডি, ভেতরে বাইরে সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন এবং আপনারা ভেতরে সাইড দেখে নিতে পারবেন সম্পূর্ণ ফ্রেশ, ঠিক আছে, সম্পূর্ণ ফ্রেশ। আমি লাইট দিয়ে দেখাই দিচ্ছি, প্রাইস থাকবে হচ্ছে এটা। তো ভেতরে বাইরে ফ্রেশ কন্ডিশনের এই ওভেনটা যদি আপনারা নিতে চান, অনলি মাত্র 6000 টাকা দিয়ে আপনারা এই ওভেনটা কিন্তু নিয়ে নিতে পারবেন, ডায়মন্ডের রেলসন ব্র্যান্ডের, ঠিক আছে। তারপর যে ওভেনটা দেখাবো সেটা হচ্ছে শার্পের, original Sharp made in Japan, original Sharp made in Japan, A to Z everything কাজ করে এবং সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন, ভিতরে বাইরে সম্পূর্ণ ফ্রেশ। পাশাপাশি এটা কিন্তু অরিজিনাল শার্পের, ঠিক আছে। এগুলো কিন্তু ফাটা না, এগুলো জাস্ট উপরে স্ক্র্যাচ পড়ছে, যেগুলো হচ্ছে জাস্ট আমরা রং মেরেছি, এগুলো আপনাদেরকে ওয়াশ করে দিব নিলে। শার্পের অরিজিনাল মেড ইন জাপান। আর এটা হচ্ছে সম্পূর্ণ ডিজিটাল টাচ ডিসপ্লে এবং সম্পূর্ণ সবগুলা বাটন ওকে আছে, সবগুলা বাটন কাজ করে, এখানে যতগুলো বাটন আছে সবগুলা বাটন কাজ করে। আর এটা হচ্ছে ডিজিটাল টাচ, ঠিক আছে। এখানে চাপ দিলে ওভেনটা খুলে যাবে এবং এটা ভিতরে কিন্তু একবারে ফ্রেশ কন্ডিশন, আপনারা ভিতরের সাইডে দেখলেই বুঝতে পারবেন। একটু জুম ইন করে দেখাই, দেখেন আপনারা কিন্তু একবারে ভিতরের সাইডে দেখেই বুঝতে পারবেন যে এটা কীরকম ফ্রেশ, একদম ফ্রেশ কন্ডিশন। এবং এটা হচ্ছে সম্পূর্ণ ডিজিটাল টাচ ডিসপ্লে। এই ওভেনটা প্রাইস, এটা কিন্তু Sharp original made in Japan, Sharp কিন্তু অরিজিনাল মেড ইন জাপান। এই ওভেনটা প্রায়, এটার পিছনে মডেল নাম্বার থেকে সব কিছু লেখা আছে। এটা হচ্ছে 25 লিটারই ওভেন, প্রাইস থাকবে মাত্র 7000 টাকা, ঠিক আছে। অনলি মাত্র 7000 টাকা দিয়ে শার্পের এই ওভেনটা আপনারা পেয়ে যাবেন। তারপর যে ওভেনটা আছে এটা হচ্ছে সনি ব্র্যান্ডের, সনি ব্র্যান্ডের ম্যানুয়াল সিস্টেম। এটা হচ্ছে ম্যানুয়াল মাল, সনি ব্র্যান্ডের, ব্র্যান্ড হচ্ছে কি সনি, সনি হচ্ছে আপনার এটা চাইনা সনি আর কি, চাইনা সনি। এটা হচ্ছে ম্যানুয়াল সিস্টেম, ম্যানুয়াল মালগুলো অনেক বেশি লাস্টিং করে। এটা হচ্ছে ভিতরে ফুল ফ্রেশ, একদম ফ্রেশ ভিতরের সাইডে। পাশাপাশি এটার মধ্যে ম্যানুয়াল সিস্টেম থাকবে, সব কিছু আপনারা ইউজ করতে পারবেন। এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র 6000 টাকা, ঠিক আছে। অনলি মাত্র 6000 টাকা দিয়ে এটা নিয়ে নিতে পারবেন। তারপর সর্বশেষ যে ওভেনটা দেখাবো এটা হচ্ছে হয়ারপুল ব্র্যান্ডের। হয়ারপুল হচ্ছে সম্পূর্ণ আমেরিকান ব্র্যান্ড, যেটা আপনারা আগে থেকেই জানেন। এটাও সম্পূর্ণ ডিজিটাল টাচ ডিসপ্লে, ভিতরে বাইরে ফুল ফ্রেশ কন্ডিশন। এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র 6000 টাকা, ঠিক আছে।
তো যে সকল মালামালগুলো দেখালাম আপনারা চাইলে যে কোনো জায়গা থেকে মালামালগুলো নিয়ে নিতে পারবেন। আর ভিডিওটা যেহেতু অনেক লং হয়েছে, অনেকগুলো কথা বলছি, ভিডিওর মধ্যে আপনার কথার মধ্যে ভুল ত্রুটি থাকতে পারে, ভুল ত্রুটি থাকলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। যেহেতু এখন অসুস্থ, ভালো করে কথা বলতে পারতেছি না, বাট আপনাদেরকে যেহেতু ভিডিও দিতে হবে, না হলে চ্যানেল হচ্ছে ডাউন হয়ে যায় অনেক সময় ভিডিও কম থাকার কারণে। তো প্রত্যেক দিন প্রত্যেক সপ্তাহে আমাদের ভিডিও থাকে, যার কারণে ভিডিও আলটিমেটলি করার জন্য হচ্ছে আমি ভিডিওটা করা মূলত। তো যারা নিতে চান সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে হোয়াটসঅ্যাপে ভিডিও কলে কথা বলবেন, আমি আপনাদেরকে মালগুলা দেখাই দিব। অবশ্যই আপনারা দেখে শুনে যাচাই বাছাই করবেন, দুই এক দোকান দেখবেন, প্রাইস যাচাই করবেন, তারপরে কিন্তু মালগুলা নেবেন। তাই তো সেক্ষেত্রে হচ্ছে আপনারা যাচাই বাছাই করে আমাদের কাছে দেখবেন, বাইরেও দেখবেন, যার কাছে ভালো লাগে তার কাছ থেকে নেবেন, ঠিক আছে? তো আমি যে প্রাইসগুলো দিছি, আমি বলতে পারি সবার থেকে আমার প্রাইসটা বেস্ট একটা প্রাইস। তো চাইলে সরাসরি লোকেশনে চলে আসতে পারেন। আবারও লোকেশন বলে দিচ্ছি, Chattogram Bhatiary BMA gate, Dhaka Chittagong highway রোডের পাশেই বিএমএ গেট। এখানে কিন্তু এখন কুয়াশার কারণে রাস্তাটা ক্লিয়ার দেখা যাচ্ছে না। বিএমএ গেট রাস্তার পূর্ব পাশে দ্বিতীয় তলায় 3 নম্বর দোকান, একদম মেন রোডের সাথেই। তো যাদের লাগে স্ক্রিনশট নিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে হোম ডেলিভারি নিয়ে নিতে পারেন কুরিয়ারের মাধ্যমে, কিছু টাকা অ্যাডভান্স করে। আর চাইলে কুরিয়ারের মাধ্যমেও নিয়ে নিতে পারেন। কুরিয়ারের মাধ্যমে নিলে সেক্ষেত্রে আপনারা 500 টাকা অ্যাডভান্স করবেন, ওভেন বা রুম হিটার যেটাই নেন। আর আপনারা হোম ডেলিভারি নিতে গেলে সেক্ষেত্রে 1000 থেকে 1500 টাকা অ্যাডভান্স করা লাগবে, ঠিক আছে? অবশ্যই ভিডিও কলে দেখে কনফার্ম হয়ে তারপরে অ্যাডভান্স করবেন। তো ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং একটু সুন্দর করে কমেন্টস করবেন। আপনার একটা মন্তব্যই আমার আগে প্রেরণার আগে যাওয়ার অনুপ্রেরণা। তো যাদের ভালো লাগবে সবাই ভিডিওটা লাইক করবেন, কমেন্ট করবেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।